तुझको ना देखूं तो जी घबराता है, देख के तुझको दिल को मेरे चैन आता है।
तुम मेरे डैडी, तुम मेरी माँ, तुम मेरा दिल हो, तुम मेरी जान हो।
পড়াশোনার পাশাপাশি বাবার কাছে গান শিখে বাবার স্বপ্ন পূরণ করতে ইচ্ছে মেয়েটির। ইতিমধ্যে বাবা ও মেয়ে ট্রেনের মধ্যে গান গেয়ে নেট দুনিয়ায় ভাইরাল। ট্রেনের মধ্যে মিষ্টি সুরে গান গেয়ে মানুষের মন কেড়ে নিয়েছে বাবা ও মেয়ে। কোনোদিনও কারো কাছে গান শেখেননি, বাবার কাছেই গান শিখে এবং তার সঙ্গে গান গেয়ে শিল্পী হয়ে উঠেছে মেয়েটি। ধূপগুড়ি মহকুমার অন্তর্গত আংড়াভাষা গ্রামের নিম্নবিত্ত পরিবারের মেয়ে জ্যোতি মজুমদার। বাবা রবীন্দ্র মজুমদারের ছোটবেলা থেকে ইচ্ছে ছিল বড় হয়ে একজন গায়ক হওয়ার, কিন্তু সময় এবং আর্থিক প্রতিবন্ধকতার কারণে সম্ভব হয়ে ওঠেনি তা। তিনি জানান, গায়ক কিশোর কুমারের গান শুনে শুনে গায়কের স্বপ্ন দেখেছেন তিনি, কিন্তু সেই স্বপ্ন পূরণ হয়নি। তাই তার মেয়ে জ্যোতি মজুমদার যেন সেই স্বপ্নটা পূরণ করে সেই আশাটি রাখছেন তিনি। এদিকে মেয়ে জ্যোতি মজুমদার বাবার কণ্ঠের গান শুনতে শুনতে সেও তার পড়াশোনার পাশাপাশি বাবার কাছে গান শিখে এবং বিভিন্ন এলাকায় গান গেয়ে রীতিমতো পরিচিত লাভ করেছে। তার ইচ্ছে তার বাবার স্বপ্নকে যেন সে পূরণ করতে পারে।
आता है।
देख के तुझको दिल को मेरे चैन आता है।
আপনাদের সবাইকে নমস্কার জানিয়ে আমি বলছি, অ্যাকচুয়ালি আমার গানের স্বপ্ন আমার ছোটোবেলা থেকেই। আমার এটা ভগবানের দান। আমি ভগবানের কাছেই, ভগবান আমাকে আমার গলায় সুর দিয়েছে, স্বর দিয়েছে এবং শুনে শুনে আমি এই গান করি। আমার ইচ্ছে ছিল ভালো একজন গায়ক হওয়ার, কিন্তু সময়ের তাগিদে এবং অবস্থার অবনতির জন্য আমি ততটা অগ্রগতি হতে পারিনি এবং আমি চাইছি আমার এই স্বপ্নটা আমার মেয়ের দ্বারা পূরণ করার। জনগণ কিছু বললে সেখানে আমার বলার কিছু নেই, তবে যদি মনে হয় জনগণের যে আমার গলায়, আমার কণ্ঠে কিংবদন্তি গায়ক কিশোর কুমার মহাশয়ের আওয়াজের মানে 1% ঝলক আছে, আমি তাতেই ধন্য। আমার ভালো লাগে শুনতে, আপনারা ভালোবাসা দেবেন, আমি আপনাদের গান শোনাবো।
আপনার নাম?
আমি রবীন্দ্র মজুমদার, বাড়ি ধূপগুড়ি।
আমি ছোটো থেকে বাবা গান করতো, তো আমি ছোটো থেকে বাবার গান শুনছিলাম, তো বাবার গান ওখানে শিখেছি বাবা থেকে দেখে। জ্যোতি মজুমদার।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 11।